জি, আসসালামু আলাইকুম। আমি কথা বলবো ব্রেস্ট ইমপ্লান্ট করলে বিমানে ভ্রমণ করা যায় কিনা। কিছু কিছু আনঅথরাইজড নন সার্জিক্যাল ইনস্টিটিউট আছে, আমি এনাদের কাছ থেকে বেশ কিছু পেশেন্ট পেয়ে থাকি। ওনারা পেশেন্টকে মোটিভেট করে যে ব্রেস্ট ইমপ্লান্ট করলে বিমানে উঠলে নাকি ফেটে যায়। তারা কোথা থেকে পেয়েছে আমি জানি না, তবে এটা হলো সম্পূর্ণ আনইথিক্যাল প্র্যাকটিস। আমরা বিশেষজ্ঞ হিসাবে বলে রাখছি যে ব্রেস্ট ইমপ্লান্ট করলে আপনি বিমানে ফ্লাই করতে পারবেন, ইভেন হলে যে পরের দিন আপনি ফ্লাই করতে পারবেন, এটা আমি আমাকে এনশিওর দিচ্ছি। কারণ বাংলাদেশের যত আমরা ব্রেস্ট ইমপ্লান্ট করে থাকি, স্পেশালি মি, যত ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করে থাকি, আমার মোস্ট অফ the 60% থেকে 70% পেশেন্ট হলো বাইরের পেশেন্ট। বাইরের পেশেন্ট মানে তারা হলো প্রবাসী, আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু বাইরে সেটেল তারা। ইউরোপ, আমেরিকা বিভিন্ন কান্ট্রিতে আছে, মিডল ইস্ট কান্ট্রিতে আছে। তো ইউরোপ, আমেরিকা এই সমস্ত কান্ট্রিতে ব্রেস্ট ইমপ্লান্টের পেশেন্ট বা অ্যাস্থেটিক যে কোনো সার্জারি পেশেন্ট কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ করে না। তো ইন্স্যুরেন্স কভারেজ করে না বিধায় যে ওখানে একটা ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করতে গেলে 50 থেকে 60 লাখ টাকা লাগে বাংলাদেশি টাকায়। তো আমাদের বাংলাদেশে কিন্তু ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি আপনার হলো উইদিন 2 লাখের মধ্যে হয়ে যাচ্ছে। সুতরাং যারা ব্রেস্ট ইমপ্লান্ট করেন প্রবাসী বা বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান সিটিজেন অথবা ইউরোপিয়ান কান্ট্রিতে সিটিজেন, ওনারা সাধারণত বাংলাদেশে ঘুরতে আসেন। একই সঙ্গে এই সমস্ত aesthetic surgical procedure specially breast implant surgery করে থাকেন। আমি এখানে বলে রাখি যে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি হয়ে থাকে USA। এরা কিন্তু হলো কন্টিনিউয়াসলি মুভ করেন, কন্টিনিউয়াসলি এনারা মুভ করেন। সুতরাং এই সমস্ত ধারণা কে কোথা থেকে পেয়েছেন, আনইথিক্যাল প্র্যাকটিস, যে আপনারা পেশেন্টকে বলছেন ব্রেস্ট ইমপ্লান্ট করলে এটা বিমানে ফ্লাই করলে ফেটে যায়, এটা আমার পেশেন্টের উদ্দেশ্যে এবং যারা বলছেন তাদের উদ্দেশ্যেও আমি বলছি যে এটা আসলে সঠিক না এই যুক্তিতে, এবং যারা বলছেন তারা একটু জেনে বুঝে সত্য ঘটনাটা তুলে ধরবেন। আমি শুধুমাত্র ডাক্তারদের দোষ দেবো না, কারণ ডাক্তার ছাড়াও কিছু নন সার্জিক্যাল প্র্যাকটিস করে থাকেন যারা ডাক্তার না। আমি গত সপ্তাহে একটা পেশেন্ট পেয়েছি, পেশেন্টে পিআরপি থেরাপি দিচ্ছে, আর সে 8টা সেশন পিআরপি থেরাপি দিয়েছে। পিআরপিতে নাকি হলো ব্রেস্ট অগমেন্টেশন হবে, মানে ব্রেস্ট বড় হবে। সে 8টা সেশন দেওয়ার পরে হতাশ হয়ে পরবর্তীতে আমার কাছে আসেন এবং ওনার কাছ থেকে আমি জানতে পারি যে উনি কেন ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি না করে উনি নন সার্জিক্যাল প্রসিডিউর হতে গেছেন। তো নন সার্জিক্যাল প্রসিডিউর কোনো কিছুই কিন্তু আসলে সঠিক না ব্রেস্ট অগমেন্টেশনের ক্ষেত্রে।
Breast augmentation করার ক্ষেত্রে দুটো পদ্ধতি আছে। একটা হলো ফ্যাট ট্রান্সফার। আমরা সাধারণত প্যাড থেকে ফ্যাট নিয়ে ব্রেস্টে দিয়ে থাকি, সাধারণত এক্ষেত্রে 2 থেকে 3টে সেশন লাগে। আরেকটা হলো breast implant surgery. Breast implant surgery এটা হলো সেফ প্রসিডিওর, একদমই সেফ প্রসিডিওর। আমরা যে ইমপ্লান্টটা ব্যবহার করে থাকি সেটা হলো silicone gel implant, high profile, microtextured এবং রাউন্ড শেপ, এই সমস্ত ক্যারেক্টারিস্টিক্স। এবং সবচেয়ে আপনারা জেনে অবাক হবেন যে ওয়ার্ল্ডের যত ব্রেস্ট ইমপ্লান্ট আছে সেগুলি কিন্তু USA প্রযুক্তিতে তৈরি। তো সুতরাং এখানে যে মলিকুলগুলো ব্যবহার করা হয় সেই মলিকুলগুলোকে বলা হয় কোহেসিভ। কোহেসিভ মানে একটা মলিকুলের সাথে আপনার আরেকটা মলিকুল এমনভাবে লেগে থাকে যে এটার উপর দিয়ে যদি ট্রাকও চলে যায় সাধারণত এটা ফেটে যাবে না। এটাকে লেখায় আছে এটা হলো কোহেসিভ, মানে that means হলে যে একটা মলিকুল আরেকটা মলিকুলের সাথে এমনভাবে লেগে থাকে। আমি সাধারণত আমার পেশেন্টদেরকে আসলে আমি ব্রেস্ট ইমপ্লান্ট দিয়ে থাকি, হাতে দিয়ে থাকি যে আপনি প্রেস করেন, যে কোনোভাবে ফাটানোর চেষ্টা করেন, যা ইচ্ছা তাই করতে পারেন, নো প্রবলেম। আমি প্রত্যেকটা পেশেন্টকে দিয়ে থাকি। ইনভেরিয়েবলি আমি বলছি ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি আপনি নিশ্চিন্ত করতে পারেন, বিমানে ফ্লাই করতে পারেন, পরের দিন থেকে কোনো ফেটে যাবে না। আর আমাদের বাংলাদেশে যে পেশেন্টগুলো থাকে সাধারণত রাজশাহী থেকে আসেন, চিটাগাং থেকে আসেন, এনারা কিন্তু বিমানে এসে সকালবেলা অপারেশন করে পরের দিন সকালে অথবা ওই দিনই বিকালে ফ্লাই করেন। সুতরাং আপনি এই থেকেই বুঝতে পারছেন যে ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি কতটুকু সেফ। Thank you all.